প্রবর্তক মোড়ের একটু পরে গেলেই এমন জাঁকজমক আলোকসজ্জা চোখে পড়বে, দেখে চোখ ফেরানো যায় না এমন আলোকসজ্জা। এটি চট্টগ্রাম মিমি সুপার মার্কেট। খুবই সুন্দর এবং আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এই Mimi super market. Mimi super market নিয়ে বলার তেমন কিছুই নেই, কারণ এই মার্কেটটি চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি মার্কেট। প্রথমে বলে নিই লোকেশন। এটি চট্টগ্রামের প্রবর্তকের মোড়ে অবস্থিত। এটা এখানে যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর। আপনি যে কোনো জায়গা থেকে সিএনজি যোগে এবং প্রাইভেট গাড়িতে করে এখানে আসতে পারবেন। লোকালে যদি আসতে চান সেক্ষেত্রে আপনি যদি দুই নম্বর গেট থেকে আসেন সেই ক্ষেত্রে মাত্র দশ টাকা দিয়ে মিমি সুপার মার্কেটের সামনে নামতে পারবেন। চকবাজার থেকে আসলে লোকাল দশ টাকা দিয়ে এখানে নামতে পারবেন। যে কোনো জায়গা থেকেই খুব সহজেই আসার যে লোকাল সেটা হচ্ছে দুই নম্বর গেট নেমে সেখান থেকে আসা এবং চকবাজার নামে সেখান থেকে আসা। জিইসির মধ্যে থেকে রিক্সা যোগে আপনি সহজেই আসতে পারবেন মিমি সুপার মার্কেটে। এই মিমি সুপার মার্কেট নতুন সাজে ঈদ উপলক্ষে সেজেছে, দেখতে পাচ্ছেন আলোকসজ্জা সজ্জিত হয়েছে। এখানে হাজার হাজার মানুষ এখানে ঈদ মার্কেটিং করতে আসতেছে এবং প্রচুর মানুষ আসলে এখানে আসবে। এখন যেহেতু সন্ধ্যার সময়, সেই টাইমটা একটু কাস্টমার কম, অন্যান্য সময় অনেক বেশি কাস্টমার থাকে। আর মিমি সুপার মার্কেট সম্পর্কে বলার কিছু নেই, কারণ এই মার্কেটটি চট্টগ্রামের মধ্যে খুবই বিখ্যাত একটি মার্কেট। তো যারা ইতিমধ্যে গিয়েছেন মিমি সুপার মার্কেটে তারা কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও যান নাই আশা করবো আপনারা কোনো এক সময় ঘুরে আসবেন। ঈদের সময় আসলে মার্কেট ঘোরা ঘোরাঘুরি এটা একটা আনন্দ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর চট্টগ্রামের মানুষ হলে ভিডিওটি আরও বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।